সহিহ বুখারীর একশত বাইশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জাতিদের মধ্যে ভাষণ দিচ্ছিলেন। হঠাৎ করে একজন ব্যক্তি প্রশ্ন করল, ইয়া মূসা নবিয়ুনা আলাইহিস সালাম, ও নবী মূসা, বর্তমান সময়ে এই মানুষদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করল, সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তিকে। মূসা নবিয়ুনা আলাইহিস সালাম তিনি দুটি দিক চিন্তা করে এই কথাটার উত্তর দিলেন, আমি। কয়টি দিক চিন্তা করে? দুটি। একটি হলো কি, উনি ভাবলেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক যুগে যে নবীদেরকে পাঠান, তিনি তার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান নবীদেরকে। বলেন সুবহানাল্লাহ। উনি চিন্তা করলেন, আমি যেহেতু এই জামানার এখনকার নবী, তাহলে আল্লাহ তাআলা তো আমাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠিয়েছে। তাই ওই দৃষ্টিকোণ থেকে তিনি বললেন, আমি সবচেয়ে জ্ঞানী, আমি সবচেয়ে জ্ঞানের অধিকারী, অধিক জ্ঞানী। আরেকটি দৃষ্টিকোণ তিনি চিন্তা করলেন, এই মাজলিস যে আমি যে ভাষণ দিচ্ছি, এখানে যত মানুষ আছে, এত বনি ইসরাইল, আমার এই উম্মতের মধ্যে আমি সবচেয়ে জ্ঞানী। এই দুটি জিনিস তিনি চিন্তা করে তিনি উত্তর দিলেন, আমি সবচেয়ে জ্ঞানী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাটা এভাবে পছন্দ হয় নাই। মূসা নবী আলাইহিস সালামকে বললেন, ও নবী মূসা, তুমি যে বললে তুমি সবচেয়ে জ্ঞানের অধিকারী, না না, তোমার এই ধারণা ভুল। আল্লাহ তাআলা বলেন যে মূসা, তুমি ভাবলে তুমি সবচেয়ে জ্ঞানী, কিন্তু না, তুমি সবচেয়ে বড় জ্ঞানী না। দুই সমুদ্রের মিলনস্থলে আমার এমন এক বান্দা রয়েছে যার নাম হলো খাদির। হাদিসের মধ্যে এসেছে নাম হলো কি? খাদির। কিন্তু আমরা জানি খিজির, আমরা জানি কি? খিজির। সে এমন জ্ঞানের অধিকারী, যে জ্ঞান তার কাছে এমন জ্ঞান আছে যে জ্ঞান তোমার কাছে নেই। এবার মূসা নবিয়ুনা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজ পেশ করলেন, বললেন, ইয়া আল্লাহ, আপনার এমন কে বান্দা যে এত জ্ঞানের অধিকারী, আমি তার সাথে একটু সাক্ষাৎ করতে চাই, তার সাথে আমি একটু দেখা করতে চাই, তার সাথে দেখা করতে হলে আমার কি কি করতে হবে? আল্লাহ তাআলা বললেন, মূসা, তুমি যদি আমার এই বান্দার সাথে দেখা করতে চাও, তাহলে তুমি তোমার একটা থলির মধ্যে একটা মাছ নিবে, এই মাছটি নিয়ে তুমি ছুট চলতে থাকবে, চলতে চলতে যেখানে দুটি সমুদ্র মিলন ঘটেছে, দুটি সমুদ্র যেখানে একত্রিত হয়েছে, তুমি ওই জায়গায় চলে যাবে, ওইখানেই দেখতে পারবে আমার এই বান্দা আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার এই কথা অনুযায়ী হযরতে মূসা নবী আলাইহিস সালাম তিনি তার সাথে তার গোলাম হযরতে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, তিনি তখনও নবী হয় নাই, তিনি তখনও নবী হয় নাই। মূসা আলাইহিস সালামের মৃত্যুর পরে উনি নবী হয়েছিলেন। ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, নুন আলাইহিস সালামের পুত্র ইউশা। মূসা আলাইহিস সালাম ইউশা ইবনে নুন আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ তাআলা বলেছে যে এরকম একজন জ্ঞানী ব্যক্তি রয়েছে যার কাছে এমন জ্ঞান আছে যে জ্ঞান আমি মুসার কাছেও নেই, চলো তার সাথে আমরা সাক্ষাৎ করতে যাব। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লিফাতাহু তার সহচরকে বললেন, তার সঙ্গীকে, এই সঙ্গী দ্বারা উদ্দেশ্য হলো ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে, উনি যখন বললেন লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা, ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন চলো তোমাকে আমি সাথে নিয়ে চলতে থাকবো যে পর্যন্ত না মাজমাআল বাহরাইন দুই সমুদ্রের মিলনস্থলে গিয়ে না পৌঁছি ওই পর্যন্ত চলতেই থাকবো। তিনি বললেন আও আমদিয়া হুকুবা, এই হুকুবা শব্দের তো কেউ বলেন সত্তর বছর, কেউ বলেন আশি বছর, আবার কেউ কেউ বলে যুগ যুগ ধরে চলতে থাকবো যেই পর্যন্ত না ওই জায়গায় গিয়ে পৌঁছি। সুবহানাল্লাহ।